কি দেখলে?
বাঘ দেখলুম।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
কি করছিল বন দপ্তরের লোক?
হ্যাঁ, লাঠি দিয়ে পিটতে যাচ্ছিল, হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
তাড়াতে যাচ্ছিল? সেই সময় কি নাম আপনার?
আমার নাম ভগীরথ মণ্ডল।
হ্যাঁ,
অবশেষে স্বস্তি ফিরল কুলতলিতে। ভোররাত 3:32 নাগাদ বাঘ খাঁচাবন্দি হয়। সবজি ক্ষেতের মধ্যে দুটি খাঁচা পাতা হয়েছিল। টোপ হিসেবে রাখা হয়েছিল ছাগল, তাতেই খাঁচাবন্দি হয় বাঘ। বাঘের স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। আজই বাঘকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। তারা জানান, মাঝে মধ্যে বাঘ এলেও এইভাবে একেবারে লোকালয়ে চলে আসেনি। খুবই আতঙ্কের মধ্যে ছিলেন তারা। সারা রাত কার্যত বিনিদ্র রজনী কাটিয়েছেন। বাঘ খাঁচাবন্দি হওয়ার খবরে বাড়ি থেকে বেরিয়ে এসে ভিড় জমিয়েছেন অনেকেই।
বাঘের জন্য অত্যন্ত আতঙ্কে ছিলাম, যাতে আমার মেয়ের মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে আগামী দিন থেকে, যার জন্য বাঘটা ধরে নিয়ে গেছে। এটাই জন্য বন দপ্তরের পক্ষ থেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সবাই ভালোভাবে আমরা থাকতে পারবো বা আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, কেননা আগের দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে।
মানে আগের দিন পরীক্ষা হয়েছে, একটা প্রথম পরীক্ষা, এবং সেই দিনেই বাঘের আতঙ্ক গ্রামে।
একটা প্রথম পরীক্ষা স্টার্ট হয়েছে, সেদিনে প্রথম দিন বাঘের আতঙ্ক, যাতে আমার মেয়েটা বাড়িতে ছিল না, পরীক্ষার এতে ছিল, রুমে ছিল, যার জন্য অতটা ইয়ে পাইনি। তা আমরা আশা করব যে বাঘটা ধরে নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য।
বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করি সুন্দরবনে। তো আমাদের এই যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা সচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সচক্ষে বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং আজকের সেটাকে নিয়ে নিয়ে যাচ্ছেন, তার সুস্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে গিয়ে জঙ্গলে ছাড়া হবে।
আতঙ্ক কি কাটলো?
হ্যাঁ, কিছুটা হলেও কাটলো, তবে সম্পূর্ণ আতঙ্ক কেটেছে এটা বলা যাবে না, কারণ আমরা বাস করছি আলটিমেটলি সুন্দরবনে। তো এটা নিয়ে এই সিজনে, এই শীত সিজনে 5 থেকে 7 দফা বাঘ পেরিয়েছে, তবে আমাদের বাড়ি সংলগ্ন পেরিয়েছি ফার্স্ট টাইম।
রবিবার রাত থেকে দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছিল। স্থানীয় বাসিন্দারা বাঘ দেখতে পান। তারা খবর দেন বন দপ্তর ও থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা ও কুলতলি থানা পুলিশ। বাঘটি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিন্ত করতে নগেনাবাদ 9 নম্বর মুলার জেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়েছিল। এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মেলে নাইলনের জালের আশেপাশেই রয়েছে বাঘ। সেই মতো বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয়। স্থানীয় টাইগার টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিলেন। স্থানীয় সূত্রে খবর, সেই সময়ই টাইগার টিমের এক সদস্য গণেশ শ্যামলের ওপর বাঘটি হামলা চালায়, কামড়ে ধরে তার ঘাড়। সহকর্মীকে বাঁচাতে দলের বাকি সদস্যরা লাঠি দিয়ে বাঘটিকে আঘাত করেন। তাতে বনকর্মীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে বাঘটি। আহত বনকর্মী এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন।
বাঘ আছে।
কত এজ আছে, কিভাবে ওটা ধরা, কখন ধরা পড়লো?
যেটা আমাদের ডক্টরবাবু প্রিলিমিনারি যেটা চেক করে বলেছেন, তো মেল আছে, পূর্ণবয়স মেল আছে, অ্যারাউন্ড 10 ইয়ার্স এজ হবে, আর 3:30 নাগাদ ধরা পড়েছে।
ম্যাডাম, অবশেষে মৈপীঠের ত্রাস, রয়্যাল বেঙ্গল টাইগার ধরা পড়লো, একজন বনকর্মী আহত হয়েছিলেন, এটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ পরপর দুটো বাঘ কয়েক সপ্তাহের ব্যবধানে ধরা পড়লো।
কনফ্লিক্ট একটু আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের রেসপন্সও আপনি দেখবেন কি কোনো সময়ই আমরা, কোনো সময় আমাদের টিম কোনো সময়ই সময়টা নষ্ট হয় না। যখনই কোনো, দেখুন, ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে as far as Sundarbans is concern, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার। তো কিন্তু যখনই এরকম কোনো সিচুয়েশনটা অ্যারাইজ করছে, তার সঙ্গে সঙ্গে যে র্যাপিড আমাদের যে রেসপন্সটা থাকে, আমাদের যে টিম যে ফিল্ডে দাঁড়িয়ে থাকে, ওরা ইমিডিয়েটলি আমরা যে আছে রেস্কিউ করে অ্যানিমালটাকেও আমরা সুস্থভাবে আমরা জঙ্গলে ফেরত দিয়ে আসি অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে গ্রামের লোক আছে ওনাদেরকেও আমরা প্রোটেক্ট করতে পারছি। অ্যাজ টিল now যতই আমাদের ইনসিডেন্সেসটা রয়েছে, আমরা একটু আমাদের টিম খুব ভালোভাবেই কাজ করে অ্যানিমালটাকেও রেস্কিউ করেছে, গ্রামটাকেও প্রোটেকশনটা দিতে পেরেছে।
ম্যাম, এর আগে দেখা গিয়েছে লোকালয়ে বাঘ ঢুকেছিল, লালগড়ে বাঘের মৃত্যু হয়েছিল, মাসের পর মাস তাকে খোঁজা হয়েছিল। কদিন আগেও আমরা দেখেছি এরকম বাঘ চলে এসেছে, জিনাতকে ধরা হয়েছে খুঁজে। সেই জায়গায় প্রায় 15 ঘন্টার মধ্যে আপনারা সুন্দরবনের লোকালয়ে ঢুকে পড়া বাঘকে ধরে ফেললেন, ক্যাচ করলেন। এটা কত বড় সাফল্য সুন্দরবনের বনকর্মীদের ক্ষেত্রে?
দেখুন, যে কোনো জায়গাতেই কোনো এই টাইপের ইনসিডেন্সটা যখন হয়, প্রত্যেক জায়গাতে কি হয় কি আপনার যে টোপোগ্রাফি আছে বা যে কন্ডিশনসটা রয়েছে, সেই কন্ডিশনসটা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তো ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট টাইপ অফ আমাদের মোড অফ অ্যাকশনটা থাকে। যে জায়গার নাম নিচ্ছেন ওখানে কোনো সময় পার্মানেন্টলি বাঘ থাকে না। তো সেই কন্ডিশনগুলো একটু ডিফার করতে পারে, কিন্তু ডেফিনেটলি আমাদের যে টিম রয়েছে ওরা খুবই ভালোভাবে আজকে না ১ বছর ২ বছর না, বছর পর পর বছরই ওরা এই কাজের সঙ্গে আছেন আর খুব সাকসেসফুলি খুব ভালোভাবে ওনারা কাজ করছেন।
এটাকে রিলিজ করার বিষয়ে কি আপনারা কিছু ভাবনা চিন্তা?
দেখুন, আপনারা তো জানেন কি প্রিলিমিনারি এসওপি হিসাবে আমাদেরকে একটা থারো চেক আপটা আগে করে নিতে হবে। এমনি আমরা দেখেছি প্রিলিমিনারি দেখে তো সাইটে এরকমই মনে হচ্ছে কি না ঠিক আছে বাঘটা, কিন্তু একবারই আমরা থারোলি এটাকে চেক করব। থারোলি চেক করার পরে যে it is deemed to be fit to release, তারপরে আমরা ওটাকে রিলিজ করব।
যে ক্যাটেলটা দেওয়া হয়েছিল ওটা কি ও কি হাংরি ছিল কি সেটা কি বুঝতে
বুঝলাম।
খেয়ে নিয়েছে ছাগলের টোপটা পুরো খেয়ে।
ছাগলটা কি?
হ্যাঁ, একটু।
ম্যাম, একটা কমন প্রশ্ন করবো, যে প্রশ্ন আমরা বারবার আপনাদেরকে করে থাকি, কিন্তু এর উত্তর সাধারণ মানুষ সবসময় জানতে চায়, সেটা হচ্ছে বাঘ কেন বারবার লোকালয়ে ঢুকে পড়ছে?
দেখুন, কোনো একটা যে আপনি বলবেন কিনা একটা কারণকে আমরা ফোকাস করে বলতে পারি কিনা এই কারণে বাঘটা বেরোচ্ছে, সেটা বলাটা খুব মুশকিল। অ্যানিমাল বিহেভিয়ার আছে, অ্যানিমাল বিহেভিয়ারের অনেকটা অ্যাসপেক্ট থাকে বেসিক্যালি, কিন্তু এখানে তার মধ্যে অনেকটা কারণ হতে পারে। যেরকম সামটাইমস অ্যানিমাল এমনি স্ট্রে করে যায়। আমরা অনেক অ্যানিমাল স্পেশালি এলিফ্যান্টস এটসেট্রার ক্ষেত্রে আমরা দেখেছি আউট অফ নো রিজন বেরিয়ে যায়। সেই আউট অফ নো রিজনও বেরোতে পারে। সেই ছাড়া if the animal is old, তো তাহলে it is not able to hunt, তো তাহলে সেই ক্ষেত্রে ওরা একটু ইজি প্রে জন্য বাইরের দিকে চলে আসতে পারে। সেই ছাড়া নাম্বার অফ অ্যানিমালস একটা পার্টিকুলার জায়গাতে, কেন প্রত্যেক অ্যানিমালের একটা ক্যারিং ক্যাপাসিটি থাকে, তো ক্যারিং ক্যাপাসিটি থেকে যে বেশি হয়ে যায় তো তাহলে একটু ইনফাইটিংটা হতে পারে, তার জন্য একটু বাইরের দিকে ওল্ডার ওয়ান চলে আসে যারা কি not able to fight. কিন্তু এখানে একটা কোনো পার্টিকুলার কারণ বলে যে আমরা বলতে পারি কি না এই কারণে বাঘটা বেরিয়ে আসছে, সেটা বলাটা একটু মুশকিল আছে। ওর ফার্দার একটু স্টাডি করলে তারপরেই আমরা কমেন্টটা দিতে পারবো।